অগ্রিম ছুটির জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো আজকের পাঠে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি হাজির হয়ে গেলাম তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ আবেদনপত্র নিয়ে। আবেদনপত্রটি আমি খুবই সুন্দরভাবে লিখে দিয়েছি, তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। সবাই ভিডিওটি দেখে দেখে তোমরা আবেদনপত্রটি তোমাদের খাতায় লিখে নেবে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটাবার আমার চ্যানেলটা ভিজিট করে দেখে আসো, তোমাদের অনেক প্রয়োজনীয় ভিডিও পাবে আমার চ্যানেলে। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ দয়া করে একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি আরেকটি কথা বলে নিচ্ছি বন্ধুরা, আর যদি তোমাদের কোনো ভিডিওর প্রয়োজন হয়, কোনো রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ, যাই হোক কোনো কিছু প্রয়োজন হয়, তোমরা আমাকে কমেন্টস করে জানাতে পারো। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আর দেরি না করে তাহলে চলো শুরু করি। তাহলে আবেদনপত্রটি কীভাবে লিখতে হয় আমরা সবাই মোটামুটি জানি। তারপর আমি বলে দিচ্ছি। প্রথমে আমরা তারিখ লিখব, তারিখের পরে হচ্ছে বরাবর, তারপরে লিখবে প্রধান শিক্ষক, তারপরে তোমার বিদ্যালয়ের নাম। আমি এখানে অলিপুর উচ্চ বিদ্যালয় দিয়েছি, তোমরা তোমাদের নিজ নিজ বিদ্যালয়ের নাম লিখবে। তারপর তোমাদের ঠিকানা দিয়ে দিবে, হাজীগঞ্জ চাঁদপুর, তোমাদের থানা ও জেলার নামটা এখানে দিয়ে দিবে। আমি এখানে আমার থানা ও জেলার নামটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো তারপর হচ্ছে বিষয়, বিষয় হচ্ছে কি অগ্রিম ছুটির জন্য আবেদন। তারপরে লিখতে হবে জনাব, জনাব দিয়ে শুরু করতে হবে। তো বন্ধুরা আরেকটি কথা বলে নিচ্ছি, আমি কিন্তু একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জব করি। তো সারাদিন স্কুল করে এসে বিকেলে বাসায় এসে ভিডিও তৈরি করতে হয়। খুবই ক্লান্ত শরীর, ক্লান্ত দেহ, ক্লান্ত মন নিয়ে ভিডিওগুলো তৈরি করি। যদি ভিডিওতে অনেক সময় দেখা যায় লেখার ক্ষেত্রে আমি দ্রুত লিখতে গিয়ে অনেক সময় দেখা যায় অনেক বানান ভুল করে ফেলি, অনেক কিছু হয়ে যায়, মানুষ মাত্রই ভুল, আসলে ভুল থাকতেই পারে। তো আমার অনেক সময় দেখা যায় অনেক ভুল হয়ে যায় বানান। প্লিজ তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট, তোমরা মনে কিছু নিবে না, তোমাদের নিজের মতো করে তোমরা বানানগুলো ঠিক করে নিবে। আর কেউ কোনো বাজে কমেন্টস করবে না, বুঝছো? কেউ তো ইচ্ছে করে কোনো ভুল করে না, বুঝছো? লেখার মাঝে হয়তো দ্রুত করতে গিয়ে অনেক সময় ভুল করে ফেলি বানানগুলো হয়তো।
তোমরা সেটা শুধরে নেবে, ঠিক আছে বন্ধুরা? তো হচ্ছে জনাব, জনাবের পর হচ্ছে সবিনয়ে নিবেদন, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। ছাত্র হলে ছাত্র দিবা, ছাত্রী হলে ছাত্রী দিবা, ঠিক আছে? তো আমি আগামী 5 সেপ্টেম্বর 2024 আমার বড় বোনের বিবাহ অনুষ্ঠিত হবে। তো উক্ত অনুষ্ঠানে আমাকে নানা কাজে নিয়োজিত থাকতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, তোমাদের যদি কোনো রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন লেটার, তারপর হচ্ছে অনুচ্ছেদ কোনো কিছু প্রয়োজন হয়, তোমরা নির্দ্বিধায় আমাকে কমেন্টস করে জানাতে পারো। আমি আজ না হয় কাল তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তোমরা সাথে শ্রেণীর নামটাও দিয়ে দিবে, তাহলে আমার জন্য সুবিধা হবে, ঠিক আছে? শ্রেণী অনুযায়ী ছোট বড় করে দেওয়া যাবে, ঠিক আছে? তো আমি কতটুকু পড়ছিলাম? উক্ত অনুষ্ঠানে আমাকে নানা কাজে নিয়োজিত থাকতে হবে, তাই আমি আগামী 3 সেপ্টেম্বর 2024 হতে সরি শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি আগস্টে লিখে ফেলছি, তাই আমি আগামী 3 সেপ্টেম্বর 2024 হতে 9 সেপ্টেম্বর 2024 পর্যন্ত মোট 7 দিন বিদ্যালয়ে আসতে পারবো না। সরি প্লিজ, আমি রিয়েলি সরি, এখানে আগস্টের জায়গায় সেপ্টেম্বর হবে, ঠিক আছে? 9 সেপ্টেম্বর হবে। প্লিজ বন্ধুরা, তোমরা এখানে সেপ্টেম্বর লিখে দিবে, অথবা আমি তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা ওই মাসের নামটা লিখে নিবে, ঠিক আছে? এখানে আমি সেপ্টেম্বরের জায়গায় আগস্টটা লিখে দিয়েছি, সরি প্লিজ। ও শিট, মিস্টেকটা হয়ে গেল, যাক। তারপর হচ্ছে অতএব মহোদয়ের নিকট আমার আকুল আবেদন, এই যে। তো শুরু করি। অতএব মহোদয়ের নিকট আমার আকুল আবেদন এই যে আমাকে উক্ত 7 দিন অগ্রিম ছুটি মঞ্জুর করতে আপনার মর্জি হয়। তারপর দিবে বন্ধুরা, তারপর দিবে নিবেদক। নিবেদক আপনার একান্ত অনুগত, আপনার একান্ত অনুগত। এখানে অনুগত পর ছাত্র বা ছাত্রী দিতে পারো, না দিলেও চলবে, ঠিক আছে। তারপর সবাই সবার নিজ নিজ নাম দিবে, শ্রেণী দিয়ে দিবে, তারপর শ্রেণীর পরে কি দিবে, রোলটা দিয়ে দিবে, ঠিক আছে, রোলটাও দিয়ে দিবে। তো বন্ধুরা, আমার আবেদনপত্রটি এখানেই শেষ। প্লিজ সবার প্রতি একটি রিকোয়েস্ট, আমার যদি যে ভুলগুলো হয়েছে ভুলগুলোর জন্য আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ সরি। তোমরা আবেদনপত্রটি দেখে সঠিকভাবে নিজের খাতায় তুলে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।